আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। আজকের রেসিপি হচ্ছে কি হবে আপনারা সাথে থেকে দেখবেন এবং বলবেন। আমি শুধু এইটুকুই বলতে পারি, মিষ্টি আইটেম হবে। এই যে নিয়ে নিলাম, সেজন্য লাগবে আমার টমেটো। নিয়ে নিলাম নিয়ে নিলাম আমি টমেটো। টমেটোটাকে আমি কেটে নিব। এই যে এভাবে আমি পিস করে নিচ্ছি, এই যে এরকম, তাহলে ব্লেন্ডার করতে সুন্দর হবে। এই যে যে আমার টমেটোটা কেটে নেওয়া হয়ে গেল। এখন আমি এটার মধ্যে হাফ গ্লাস পানি দিব, হাফ গ্লাস নয়, এক কাপ পানি দিয়ে এটাকে ব্লেন্ডার করব। এই যে আমার ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এটার রসটা আমার নিতে হবে, পিউরিটা। এটা আমি এভাবে সুন্দর করে ছেঁকে নেব। আমার এক ব্লেন্ডারে হয়নি, আমার দুইবার করে ব্লেন্ডার করে নিতে হবে। এই একইভাবে আমি ব্লেন্ডার করে ছেঁকে নেব। এই যে আমার টমেটোর পেস্টটাকে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এটার মধ্যে দিব আমি হচ্ছে কর্নফ্লাওয়ার, যে এক এক করে দিয়ে দিব। এরকম তিন চামচ দিব আমি কর্নফ্লাওয়ার। আমার পেস্টটা একটু অনেক বেশি হয়েছে। এখন দিয়ে দিব চিনি। এই চামচের টেবিল চামচের আমি তিন চামচ চিনি দিয়ে দিব। মিষ্টি যে যেমন খাবেন তেমন পরিমাণেই দিবেন। আমি চুলাটাকে এখনো অন করিনি, এটাকে সুন্দর করে গুলিয়ে নিব যাতে কোনো লামস না থাকে, গুটি গুটি না থাকে। সুন্দর করে আগে এটাকে গুলিয়ে নিব। এটার মধ্যে দিব একটু সামান্য পরিমাণ লবণ, মিষ্টিটাকে ব্যালেন্স হওয়ার জন্য। এই যে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম এক চামচ ঘি, দিয়ে দিব এক চিমটি এলাচ গুঁড়ো করা। খোসাটা, এলাচের খোসাটা দিব না, আমি শুধু বিচিটাকে গুঁড়ো করে দিয়েছি ফ্লেভারের জন্য। এবার আমি চুলার জালটাকে দিয়ে দিয়ে অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া নিচ থেকে লেগে যাবে, এই জন্য আমার অনবরত নেড়ে যেতে হবে। এই যে আমার রান্না হচ্ছে, এই যে এরকম ঘন হওয়া শুরু হয়ে গেছে। আরও কিছুক্ষণ রান্না হবে। একটু শক্ত করে না ই করলে পিস পিস কাটাটা সুন্দর আসবে না, এই জন্য আমি আর একটু শক্ত করে রান্না করব।
আমি টেস্ট করে দেখলাম তিন চামচ চিনিতে আমার একটু কম হয়ে গেছে, তাই পরে আমি আরেকটু চিনি অ্যাড করে নিয়েছি। আসলে যে যেমন মিষ্টি খাবেন তেমনভাবেই চিনিটা দিবেন, কোনো অসুবিধা নাই। হয়ে গেল আমার রান্না শেষ। এখন এটাকে আমি সেট করব। এই যে আমি সেট করে নিব এরকম একটা পাত্রে। এই যে আমি ঢেলে দিলাম। এই যে আমি এটাকে ঢেলে নিলাম। এটা সেট হতে সময় লাগবে দু ঘন্টা মিনিমাম। এখন সেট হয়ে গেলে পরে আসছি। এই যে আমার মিষ্টিটা সেট হয়ে গেছে, এখন কেটে নিব। এই যে এরকম করে কেটে নিচ্ছি, আপনাদের যেমন খুশি তেমন কাটতে পারেন, আমি এভাবেই কেটে নিচ্ছি। এই যে এইভাবে আমার কেটে নেওয়া হয়ে গেল। এখন এই যে আমার কেটে নেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি ডেকোরেশন করব গুঁড়া দুধ দিয়ে। এইভাবে এই যে এইভাবে আমি এক এক করে সেট করে নিব। এই যে আমার তৈরি হয়ে গেল টমেটোর তুলা মিষ্টি, এটা হয়ে গেল। আপনাদের কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্ত, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।